শেরপুরের নালিতাবাড়িতে এক অসহায় পরিবারের বরাদ্দকৃত মুজিব শতবর্ষের গুচ্ছ গ্রামের একটি পাকা ঘর ইউপি সদস্যের দখল থেকে উদ্ধার করেছে স্থানীয়রা। শেরপুর জেলা প্রতিনিধি মঞ্জুরুল আহসানের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। নালিতাবাড়ী উপজেলার পোড়াগাঁও ইউনিয়নের সমশ্চুড়া এলাকায় সীমান্ত সড়ক সংলগ্ন গুচ্ছ গ্রামে কামাল হোসেন নামে এক অসহায় ভূমিহীনের নামে বরাদ্দ হয় মুজিব শতবর্ষের একটি পাকা ঘর। ঘর পেয়েও অসহায় পরিবারটি ঘরের চাবি পায়নি ইউপি সদস্য আবুল মনসুরের কারণে। পার্শ্ববর্তী ওয়ার্ডের মেম্বার আবুল মনসুর একাধিক বিয়ে করে একজন স্ত্রীকে উঠিয়ে দেয় ওই ঘরে। ক্ষমতার দাপটে আবুল মনসুর সেই ঘরে স্ত্রী নিয়ে দীর্ঘদিন বাস করতে থাকে। তার সহায় সম্পদ সব কিছু থাকা সত্ত্বেও সরকারি ঘরের দখল ছাড়েন না কোনোভাবেই। এতে ভূমিহীন কামাল হোসেন তার স্ত্রী সন্তান নিয়ে অন্যের ঘরে আইলা থেকে দিন কাটাতে থাকে। এদিকে পোড়াগাঁও ইউনিয়নের চেয়ারম্যান হাজী জামাল উদ্দিন, ইউপি সদস্য ফারুক হোসেন, নবী হোসেন সহ আওয়ামী লীগের ইউনিয়ন ও ওয়ার্ড কমিটির নেতৃবৃন্দ ইউপি সদস্য আবুল মনসুরকে সরকারি ঘর অবৈধ দখল ছেড়ে দিতে বারবার বললেও তিনি দখল ছাড়েননি। বৃহস্পতিবার সকালে ইউপি সদস্য ফারুক হোসেন ও ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি মুস্তফার নেতৃত্বে স্থানীয়রা গুচ্ছ গ্রামের ঘর অবৈধ দখলদার ইউপি সদস্য আবুল মনসুরের সকল মালামাল বাইরে বের করে দেন। গ্রাম পুলিশ হেফাজতে ঘরের আসবাবপত্র সহ যাবতীয় মালামাল মনসুরের বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়। দখলমুক্ত হয় ভূমিহীনের ঘর। তাৎক্ষণিক সরকারি বরাদ্দের নিজ ঘরে প্রবেশ করেন কামাল হোসেনের পরিবার। অধিকার প্রতিষ্ঠিত হয় অসহায় পরিবারটির। পোড়াগাঁও ইউনিয়নের চেয়ারম্যান হাজী জামাল উদ্দিন বলেন, ধোপাকুড়া গ্রামের ইউপি সদস্য আবুল মনসুর একজন ভূমিদস্যু, দুষ্কৃতিকারী। একাধিক বিয়ে করে সে এলাকায় ভাবমূর্তি নষ্ট করেছে। একই সাথে ভূমিহীনের ঘর অবৈধ দখলে রেখেছিল। একজন ইউপি সদস্যের এমন কাজে আমি তার প্রতি নিন্দা জ্ঞাপন করছি।
আমার জামাইয়ের কামাল না কামাল হোসেন এখনকার মুনসন মেম্বারে এই ঘর তালা মারি রেখে দিছে, আর আমরা ঘরে ঢুকতে পারতেছি না।
এগর নামে হলো কাগজপত্র করা ওই ঘর। এটা এখন এরা কোন আছেন এটা জানি না। যখন এই ঘর দখল করে লাগছে তারপরে পড়তে এরা বাড়ি আসছে, এই জায়গায় আসছে। আর পরে এখন ওরা ঘরে যাবো, ঘরে যাওয়ার পরতেছে না মনসুর মেম্বার যা দেয় মনসুর মেম্বার আর মনসুর মেম্বার বউ ওই ঘরে থাকে।
ওনারা গরিব মানুষ, প্রতিবন্ধী মানুষ, সরকারি আইন অনুযায়ী এবং কি ভূমিহীন হিসাবে গোটা ওনারা পায়, কিন্তু মনসুর মেম্বার অন্য এক উপজেলার পাওয়ারের বলে উনি ওনার ঘরটা দখল করে রাখছে। আজকে আমরা ওনার ঘরটা ওনারে বুঝাই দিতেছি আর অবমুক্ত করে দিতেছি। দুর্নীতি যাতে কখনো কেউ না করে, আমরা মেম্বার হিসাব থেকে, মেম্বার থেকে এবং পরিষদের পক্ষ থেকে আমরা দুর্নীতি মুক্ত চাই, দুর্নীতি মুক্ত হিসাবে কোনো কাজ করতে চাই।
তার স্বামী কামাল হোসেন আমার কাছে বিচার নিয়ে যায় নির্বাচনের আগে। যাওয়ার পরে তখন আমি বললাম যে এখন যেহেতু নির্বাচন, এখন এই মুহূর্তে আমি বিচারটা করে হইতেছি না, নির্বাচনের পরে আপনার ঘর আপনাকে ফিরিয়ে দেওয়া হোক। তার কাছে কাগজপাতি সব আছে। আর একজন বিএনপির খুব কঠোরমতি লোক, প্রভাব খাটায়া তার এই গরিব মানুষের ঘরটা জোর করে নিছে।